নমস্কার, এখন আপনারা দেখছেন BINOY BANI। আমাদের আজকের ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আপনারা শুনবেন হরিওম তারাবিনয় গুরু মহারাজের মূল্যবান কথা। হরিওম তারাবিনয় গুরু মহারাজ বলেন, বাইরের সৌন্দর্যের থেকে মানুষ বেশি পছন্দ করে ভেতরের সৌন্দর্যকে। যার মনের ভেতরে যত বেশি পাপের ময়লা, কুটিলতার ময়লা থাকে, মানুষ তত বেশি ঘৃণা করে তাকে। এসেছো একা, যাবে একা, সঙ্গে তোমার কেউ যাবে না। এই দুনিয়া দুদিন রাখবে তোমায়, চিরদিন তো রাখবে না। এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার করবেন এবং কমেন্টের মাধ্যমে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অতি অবশ্যই আমাদের জানাবেন। মা তারা ও সাইনাথ আপনাদের মঙ্গল করুন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।